হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে যে কবুতরকে যদি কৃমি কোর্স না করান তাহলে কি কি সমস্যা হতে পারে এবং কতদিন পর পর কৃমি কোর্স করাতে হবে, তো সেই বিষয়ে আলোচনা। তো এই জোড়াটা আমার ইনপুট করা ছিল। তো প্রিয় দর্শক, যাই হোক, আমার কবুতরকে আমি প্রতি চল্লিশ দিন পর পর আমি কৃমির কোর্স করাই। তো তার জন্য এই কৃমির কোর্স কিন্তু আপনি চল্লিশ দিন পর পর অবশ্যই করাতে হবে। আর যদি না করান তাহলে কিন্তু আপনার কবুতর ফার্মে যে সমস্যাগুলি হতে পারে সেটা হচ্ছে আপনার কবুতর দিন দিন শুকিয়ে যাবে, শুকিয়ে বুকের হাড়টা কিন্তু বের হয়ে যেতে পারে। আর আপনি যত ওষুধই খাওয়ান না কেন এটা সুস্থ হবে না, মানে বুকের হাড়টা ভরবে না এবং একেবারে ওজন কমে যাবে, কবুতরকে পাতলা হয়ে যাবে। আপনি যত খাবারই দেন না কেন, যত প্রকার ভালো মানের খাবারই দেন না কেন, আপনার কবুতরগুলা শুকিয়ে যাবে। তারপর হচ্ছে আপনার কবুতরের যদি কৃমি থাকে সেক্ষেত্রে কবুতরের পায়খানাটা শক্ত হবে না, নরম থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় চুনা পায়খানা বা সবুজ পায়খানার মতন করতে পারে, কিন্তু এটা কিন্তু কোনো অসুখ না। দেখা যায় দশ দিন পনেরো দিন মাসের পর মাস করতেছে পানির মতন তরল পায়খানা সবুজ, তো সেটা কিন্তু আপনার কৃমিগ্রস্ত করলে সুস্থ হয়ে যাবে। আবার অনেক সময় আবার অনেক সময় দেখা যায় যে আপনার চুনা পায়খানা এবং সবুজ পায়খানা করতেছে, তো সেটা কিন্তু আপনার সমস্যা রানীক্ষেত হতে পারে। তো তার জন্য আগে ওষুধ দিতে হবে, ওই সবুজ পায়খানার যেই তার ওষুধ দিতে হবে। তো আগে এই চিকিৎসা দিয়ে পরে হচ্ছে গিয়ে আপনার কৃমি কোর্স করাতে হবে। যদি কবুতর অসুস্থ থাকে, কোনো অসুখ হয়, সেক্ষেত্রে কিন্তু আগে আপনার এই সেই ওষুধের সেই ওষুধের ওষুধ দিতে হবে, পরে কৃমির কোর্স করাতে হবে। অসুস্থ অবস্থায় কবুতরকে কিন্তু কৃমির কোর্স করানো যাবে না। তো প্রিয় দর্শক, আরেকটা সমস্যা হচ্ছে আপনার কবুতর কিন্তু দেখা যায় যে এই যত ভালো মানের খাবার খাওয়াবেন ও শুকাবি, হ্যাঁ, আর ডিম বাচ্চা করবে না নিয়মিত। আর ডিম বাচ্চা করবে না কারণ হচ্ছে যদি শরীরে কৃমি থাকে, আপনি যত ভালো মানের খাবারই খাওয়ান না কেন সেই কবুতর ডিম বাচ্চা কন্টিনিউ করবে না। তার জন্য আপনাকে প্রতি মাসের চল্লিশ দিন পর পর কৃমি কোর্স করতে হবে। অনেকে আবার দেখা যায় তিন মাস পর পর করায়। আমি কিন্তু আমার ফার্মে না, আমি চল্লিশ দিন পর পর কৃমি কোর্সটা করাই। তো আপনারা ইচ্ছা করলে চল্লিশ দিন পর পর কোর্সটা করতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি।